তুমি হয়তো বোঝো না, কিন্তু প্রতিদিন তোমায় ভালোবাসা যায়। তোমার অজান্তেই হাজারটা ভাবনা তোমায় ঘিরে তৈরি হয়। তোমার অনুপস্থিতিতে তুমি ঠিক পাশে থেকে যাও। ভালোবাসা এমন নিঃশব্দ, অদৃশ্য, অথচ গভীর। তুমি যদি জানতে কতটা ভালোবাসি, হয়তো একটু বদলাতো না। এমনটাই হয়তো জীবন। তুমি আসবে না জেনেও হৃদয়ে তোমার জন্য এক চিরস্থায়ী জায়গা সংরক্ষিত। ভাগ্য লাগে নিজেকে বোঝার মতো একজন মানুষ পেতে, ভাগ্য লাগে এমন একটা মানুষ পেতে যাকে নির্দ্বিধায় নির্ভয়ে বিশ্বাস করে নিজের সব কথাগুলো বলা যায়। ভাগ্য লাগে এমন একটা বিশ্বস্ত মানুষ পেতে যে আপনার চোখে জল আসবে এমন কোনো কিছু হতে দিবে না। তোমার জন্য আমার ভালোবাসা কখনো কমবে না, বরং প্রতিদিন একটু একটু করে বেড়ে যাবে। তুমি আমার হৃদয়ের প্রতিটি কণিকার জায়গা করে নিয়েছো। আমি চাই প্রতিটি জন্মেই তোমার ভালোবাসায় ডুবে থাকতে। আমাকে কেউ কোনোদিন বোঝেনি, কাউকে বোঝাতে পারিনি আমি কি চাই। বারবার আমি ব্যর্থ হয়েছি। প্রথম দিনে মোটেও বুঝতে পারিনি যে তুমি মানুষটা আমার তো শখের হয়ে যাবে। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ, তুমি নেই তবুও তোমাকে নিয়েই আমার দিন কেটে যায়। এই নির্জন বেঞ্চে বসে রোজ ভাবি, তুমি যদি ফিরে এসে বলতে আমার ভুল ছিল, চলো আবার একসাথে হাঁটি। কিন্তু না, তুমি তো ফিরবে না। তোমার চুপ করে চলে যাওয়া এখন আমার একমাত্র উত্তর। আজকাল আমি হাসি না, কাঁদি না, শুধু চুপ করে তাকিয়ে থাকি, ঠিক যেমন করে তুমি তাকিয়েছিলে শেষবার দেখা হওয়ার দিনটায়। কিছু কিছু মানুষের একাকিত্বের গল্পগুলো লুকিয়ে থাকে কিছু মিথ্যে হাসির আড়ালে। একবার আমাকে একজন বলেছিল, তোমার জীবনে সবচেয়ে বড় দুর্বলতা কী? আমি তাকে বলেছিলাম, আদর, যত্ন, গুরুত্ব, ভালোবাসা। মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার লোভই আমার সবচেয়ে বেশি হয়েছে। কত ভুল দরজায় কড়া নেড়েছি, কত ভুল মানুষের কাছে মাথা নত করেছি একটুখানি ভালোবাসা পাওয়ার লোভে। জীবনে এই ভালোবাসা ব্যাপারটাই আমার সবচেয়ে বড় দুর্বলতা। এই দুর্বল জায়গায় আমি সবচেয়ে বেশি আঘাত পেয়েছি। এই পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক অনুভূতির নাম বোধহয় অপেক্ষা। দিন পেরিয়ে যায়, রাত গড়িয়ে যায়, তবু কেউ ফিরে আসে না।
একসময় বুঝে যাই সে আর আসবে না, তবুও একটা জানলা খোলা রাখি, যদি কখনো আসে। অপেক্ষা মানে হারিয়ে যাওয়া, কারোর জন্য আজীবন হৃদয়টা সংরক্ষিত রাখা। অপেক্ষা মানে কোনো শেষ জেনেও প্রতিবার শুরুর আশায় চোখ রাখা। তবুও এই একই অপেক্ষা যদি একদিন সে ফিরেই আসে, তাহলে হয়তো এটাই হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি। তুমি হয়তো তোমার ভালোবাসাও অদ্ভুত, চোখ বন্ধ করলে সামনে আসা, চোখ খুললেই পালিয়ে যায়। আসলে পাগল তো আমি। দেখো, তুমি অন্য কারো জেনেও আমি তোমাকে ভালোবেসে যাচ্ছি। কোনো ভালো মানুষ কি কখনো অন্য কারোর ভালোবাসার মানুষকে ভালোবাসে, নাকি তাকে নিয়ে স্বপ্ন দেখে? প্রিয়, ভবিষ্যৎ জেনেও তোমায় আমি ভালোবাসি না। আমি জানি না কোনো কালেই এক ছাদের নিচে আমাদের লাল নীল সংসার পাতা হবে কি না। জানি না একসাথে বৃদ্ধ হবার প্রার্থনায় ঠিক কতটুকু সত্যি হবে, তবুও আমি ভালোবাসি। এখন এই সময়ের জন্য, এই মুহূর্তে তোমায় ভালো না বেসে থাকা যায় না বলে ভালোবাসি। আমি ভালোবাসি ভালোবাসার জন্য। ভবিষ্যৎ জেনে হয়তো সুন্দর ভবিষ্যৎই মেলে, প্রেমটা বোধ হয় মেলে না। প্রিয়, তোমাকে পাওয়ার মতন ভাগ্য নিয়ে আমার জন্ম না হলেও তোমাকে ভালোবাসার মতন একখানা নিখুঁত মন নিয়ে আমার জন্ম হয়েছে। সুতরাং পাওয়া না পাওয়ার হিসেব না করে মৃত্যু পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। সব কিছু ঠিক আছে, তবুও মন চায় একটু ভালোবাসা, একটু নির্ভরতা। এ জীবন যুদ্ধের মাঠে কেউ যদি এসে বলে তুই ক্লান্ত হলে আমি আছি, তবে পৃথিবীটা একটু সহজ হতো। তুমি যদি হঠাৎ এসে জিজ্ঞেস করতে কেমন আছো, আমি হয়তো বলতাম ভালো নেই, তবুও তোমার জন্য অপেক্ষায় থাকি। ভালোবাসা বড় কিছু নয়, ছোট্ট ছোট যত্নে গাঁথা অনুভব, তোমার একটা বার্তা, তোমার একটুকু খেয়াল, এই তো চেয়েছিলাম, আর কিছু না। কিছু সময় চুপ থেকে দেখলাম মানুষ সত্যি ভুলে যায়। যাদের কাছে নিজেকে ভাঙা আয়নার মতো তুলে ধরি, তারাই চোখ ফিরিয়ে নেয় একদিন। অনুভবের ভাষা হারিয়ে যায় সময়ের অলিতে গলিতে, কেউ ফিরেও দেখে না কে চুপচাপ কাঁদে অন্ধকারে। বিচ্ছেদ হবে না কেন? মানুষের কাছে এখন ভালোবাসার কদর নাই, সময়ের কদর নাই, ইমোশনের কদর নাই।
কদর শুধু আছে রাগের, ইগোর, স্বার্থের, বাহ্যিক সৌন্দর্যের এবং মোহের। মানুষ ধরে রাখার চেয়ে ছাড়তে বেশি পছন্দ করে। নিজের বদলাবার আগে অন্যের বদলাবার এক্সপেকটেশন রাখে। রাগ আর জেদে প্রতিযোগিতা পছন্দ করে। নিজেদের সম্পর্ক সুন্দর করার চেয়ে আরও বেটার একটা খুঁজে নেওয়া বেটার মনে হয় তাদের। কি অদ্ভুত এক টান থাকে না একজন আর একজনের প্রতি, একটা সময়ের পরে আর কেউ কাউকে চিনেও না। আমি কোনোদিন তোমাকে বলিনি, তবুও তুমি বুঝতে পারো। আমার চোখের দিকে তাকালেই ভালোবাসার প্রতিটি শব্দ পড়া যায়। তোমার নামটা এখনও লিখি মন খারাপের দিনগুলোতে, কখনো কাগজে নয়, ভেতরে নিঃশব্দ এক চিঠিতে। ভালোবাসা তো সবসময় মুখে প্রকাশ করা যায় না, কখনো তা শুধু নীরব উপস্থিতি, কখনো নিঃশ্বাসের মাঝে গুমড়ে থাকা আকুলতা। তুমি যদি একদিন পড়ো এই নীরব চিঠি, তবে জানো তোমাকে ভালোবাসি আজও সেই প্রথম দিনের মতো নিঃশব্দে। তুমি ছিলে একজন নিখুঁত খুনি, এমনভাবে আঘাত করলে যার শব্দ কেউ শোনেনি, এমন মারাত্মকভাবে আমাকে মারলে যা কেউ দেখতেও আসেনি, অথচ ভেতরে ছিন্ন ভিন্ন হয়ে পচন ধরে গেছে আমার, যা কেউ দেখেও নি। দেখবে কিভাবে? মানুষ তো উপরে ক্ষত দেখে বিবেচনা করে কতটুকু আঘাত পেল, কতটা কষ্ট পেল। ভেতরের খবর কয়জন রাখে বলতে পারো? দুনিয়ার মানুষ চোখে দেখতে বিশ্বাসী, জানো। ফাঁসি দেওয়ার পর সবাই আফসোস করে, আর ফাঁসি দেওয়ার আগে মানুষটা কতটা যন্ত্রণা সহ্য করে মরল, অথচ সেটা কেউ দেখে না। আমিও তোমার জন্য প্রতিনিয়ত মরি, মরে গেলেই মরণ হয় না, বুঝেছ? তোমার আঘাতগুলো আমাকে তিলে তিলে মারে প্রতিদিন। তাকে আমি বুঝেও বুঝি না, কখনো মনে হয় সে আমার নিঃশ্বাসে গাঁথা, চোখে চোখ রাখলেই বোঝে আমার মধ্যে তার সমস্ত চেনা। আবার হঠাৎ করে সে হয়ে ওঠে অচেনা, এক টুকরো নীরবতা যা কেবল দূর থেকেই ডাকে। তার হাসিতে নিজেকে খুঁজে, তার চুপ থাকায় হারিয়ে ফেলে, তাকে বুঝে তাই ভালোবাসি, আবার বুঝি না, তবুও ভালোবাসি।
এই যে দম্ভ, এই যে ধাঁধার মতো ভালোবাসা, তাতেই তো সে আমার চিরচেনা অচেনা মানুষটা। আমার কাছে ভালোবাসা মানে ইনভেস্টমেন্ট। এখানে প্রাপ্তির আশা থাকবেই। কাউকে ভালোবাসি, আর যদি সেও আমায় ভালোবাসি বলে কিংবা বোঝায়, তবে তার কাছে অবশ্যই প্রত্যাশা ব্যাপারটা থাকবেই। এটা অধিকার বোধ। কেউ হুট করে আপনার উপর অধিকার দেখাতে পারে না যদি আপনি সাড়া না দেন। আপনার প্রশ্রয়, আশ্বাস এবং সাড়া দেওয়ার কারণেই আপনার প্রতি অধিকার দেখায়। ভালোবাসায় প্রাপ্তি অপ্রাপ্তি বলে কিচ্ছু নেই, তবে মন বলতে একটা জিনিস আছে, আর সেই মনটাকে বোঝানোর সাধ্য কারোর নেই। আমার মতোই যাকে ভালোবাসি তাকেও ঠিক একইভাবে মন থেকে ভালোবাসতে হবে, শুধু মুখে মুখ নয়। যাকে ভালোবাসি তার কাছে প্রত্যাশা রাখবো না তো কার কাছে প্রত্যাশা রাখবো? যারা ভালোবাসা দোহাই দিয়ে এই সাধারণ ব্যাপারটাকে কঠিন করে তোলে, তারা আসলে ভালোবাসে না। প্রকৃত ভালোবাসা কখনোই আপনাকে এটা শেখাবে না যে ভালোবাসলে প্রত্যাশা রাখতে নেই। সত্যি কথা হচ্ছে, ভালোবাসাই অধিকার বোধের জন্ম দেয়, আর কারোর কাছে নয়। ঠিক আপনি যাকে ভালোবাসেন তার কাছে আপনার সমস্ত সুখ নিহিত আছে। শুধু ব্যাপারটা হচ্ছে, যে আসলেই ভালোবাসে সে আপনাকে অনুপ্রেরণা দেয়, আপনাকে উৎসাহিত করে তার কাছে প্রত্যাশা রাখতে, এবং সে আপনার সব প্রত্যাশাই পূরণ করে। আর যে ভালোবাসে না, সে শুধু আপনার আবেগ অনুভূতিকে তুচ্ছ মনে করে এবং আপনাকে ইচ্ছাকৃতভাবে যন্ত্রণা দেয়। আমি তো দূরত্ব বাড়াতে অভিমান করিনি, আমি অভিমানে নিজেকে আড়ালে রেখেছি। দেখি তুমি আমায় খুঁজে নাও কি না, দিনের শেষে আমার জন্য আফসোস করো কি না, আমার শূন্যতায় তুমি আমাকে আগের চাইতে আরও বেশি ভালোবাসো কি না, অনুভব করো কি না, আমি তো এটাই দেখতে চাই। তাই বলি, দিনের শেষে তারাই সুখী যারা কষ্ট দিতে জানে।